হ্যালো বন্ধুরা, welcome to my first blog. তোমরা কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আজকে রাতের রান্নার জন্য বিরিয়ানি হচ্ছে। দুপাশে দু চুলাতে, এক পাশে মাংস ভাজা হচ্ছে, আরেক পাশে চাল দেওয়া হয়েছে, চালটাকে ভেজে নিচ্ছে। এবার তেলের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মশলাগুলো দিয়ে নাড়ানো হচ্ছে। চুলার আঁচটাকে একটু কমিয়ে দেওয়া হয়েছে, লো মিডিয়ামে। বাকি মশলাগুলো দেওয়া হচ্ছে। মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। মশলা হচ্ছে, এখনও প্রায় হয়নি। আবার লো মিডিয়ামে দেওয়া হয়েছে। মাংসের বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত এটা কষানো হবে ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে কষানো হচ্ছে। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেওয়া হচ্ছে। জলটা দিয়ে একটু নাড়িয়ে নেবে। এবার ভাজা মাংসগুলোকে মশলার ভিতর দেওয়া হচ্ছে। দিয়ে নাড়িয়ে নেওয়া হচ্ছে। এপিট ওপিট করে নাড়ানো হচ্ছে যাতে মশলাগুলো ভালো করে মাংসের ভেতর ঢোকে। এবার মশলাটাকে আরও একটু সুস্বাদু করার জন্য এটার ভিতর দই দেওয়া হয়েছে। ভালো করে কষানো হচ্ছে। চালগুলোকে এদিকে ভেজে নেওয়া হচ্ছে। রাইস কুকারে জল গরম দেওয়া হয়েছে, তার ভিতর এখন চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। চালগুলো দিয়ে নাড়িয়ে নেবে।
এবার ইয়াটা হয়ে গেছে। এখন সব মাংস এটার ভিতর দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে নাড়িয়ে নিচ্ছে।
আচ্ছা না গোপাল, আমার বদের গোপাল এটা।
ভালো করে এপিট ওপিট করে নেড়ে নেওয়া হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো জানাবে।
আমার গোপাল।